তো মুক্ত বাংলাদেশ চাই দ্বিতীয়ত গণমাধ্যম কর্মীরা যেন আমার দেশে স্বাধীনভাবে সত্যটা উপস্থাপন করতে পারেন সেই ব্যবস্থা আমরা চাই তৃতীয় ইউটিউব ফেসবুক নিয়ন্ত্রণহীন চাই না বরং নিয়ন্ত্রণ যুক্ত থাকবে যেন কেউ যার যার মন মতো কিছু করে বিশৃঙ্খলা করতে না পারেন তৃতীয়ত আমি চাই আমার প্রবাসে যে ভাই বোনেরা আছেন তারা শান্তিতে নিরাপদে জীবনযাপন করবেন এবং তাদের ফ্যামিলির যারা আমার দেশে আছেন তারাও সংখ্যামুক্তভাবে জীবনযাপন করবেন সেভাবে সেই ক্ষেত্রে ব্যবস্থা নেওয়ার দাবি জানাই এবং ওলামায় কেরামের ব্যাপারে আমি বলবো সর্বোচ্চ সম্মানে এদেশের ওলামায় কেরাম বাক স্বাধীনতা নিয়ে কথা বলবেন বিচরণ করবেন কোনো প্রচার মাধ্যমে ওলামায় কেরামের উপরে ভিন্ন কারো নাম থাকবে না কথা থাকবে না ওলামায় কেরাম সর্বোচ্চ সম্মানে থাকবেন এই বিষয়ে আমি বলতে চাই আল্লাহ আমাদের সবাইকে স্বাধীনভাবে সর্বোচ্চ সম্মানে শান্তির জীবন জীবনযাপন করার তৌফিক দান করেন ওয়াখিরুদ্দ আওয়ান আনহামদুলিল্লাহ হিরব্বিল আলমী